রাধে রাধে, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। অনেকদিন পর আজকে এলাম, আমরা তো বেশ ভালোই আছি। আজকের ব্লগটা হচ্ছে সৌমেনের জন্মদিনের। তো এখানে বাবান ওর বাবাই জন্মদিনে মিষ্টি খাচ্ছে, এদিকে আমি লাড্ডু সোনাকেও বিভিন্ন রকম মিষ্টান্ন দিয়ে পদ সাজিয়ে দিয়েছি। আজকে বাবাইয়ের জন্মদিন বলে কথা, তার জন্য এখানে লাড্ডু সোনার জন্য পরমান্ন, দু রকম মিষ্টি, তারপরে দই, সব রকম হয়েছে। আর এটা ছিল আজকে আমাদের দুপুরের সিম্পল আয়োজন, যেটা একদম পুরোপুরি নিরামিষ ছিল। যেহেতু আজকে বৃহস্পতিবার, তো সেই জন্য আমাদের সবার ভেজ। দুপুরে টুকটাক খাওয়া দাওয়ার পর সন্ধ্যেবেলায় রেডি হয়ে বেরিয়ে পড়ছি বার্থডে বয়কে নিয়ে, কারণ বার্থডে বয়কে এখনও পর্যন্ত আমার কোনো কিছু গিফট করা হয়নি। তো ওকে আমি জিজ্ঞেস করছিলাম কি নেবে বা কিছু, তো কিছুই নেবো নাই সেটাই বলছিল। তো জন্মদিন বলে কথা, কিছু না দিলে হয়। তো প্রথমে বিশালে চলে এসেছি, আর এখান থেকে দুটো টি শার্ট নিয়েছি। তো এটা মেয়েদের টি শার্ট, মানে আমার দুটো বোনের জন্য আর কি। আর তারপর এদিকে ঘুরতে ঘুরতে দেখতে দেখতে চলে আসছি। তো সৌমেন এদিকে টুকটাক দেখছিল যে ও কী কী মানে পছন্দ হচ্ছে, এখানে কিছু পাওয়া যাচ্ছে কি না। তো নিচের সেকশানে বেশিরভাগ সব মেয়েদের জিনিস, তো উপরের সেকশানে যেতে হবে, সেখানে ছেলেদের অনেক ধরনের জিনিসপত্র আছে। আর আজকে সৌমেন যে শার্টটা পরে এসছে, এটা কিন্তু ওর মা ওর জন্মদিনে গিফট করেছে। আর এই পাপোশগুলো দেখেছো, এগুলোর দাম মাত্র 19 টাকা করে, মানে ভাবা যায়। আমি আগেই দেখেছিলাম এরকম পাপোশের দাম এতটা কম, কারণ স্বরূপ এনে দিয়েছিল বোলপুরে বিশাল থেকে আমার মাকে, তো তখন আমি দেখেছিলাম। তো এখানে দেখে নিলাম, প্রয়োজন নেই তার জন্য আর নিলাম না। তো লিফটে চেপে পড়েছি, আর লিফটে চাপলে না আমার প্রচণ্ড একটা মাথা ঘুরে যায়, মানে যখন লিফটে ছাড়ে, এই যে আমার মুখ দেখে বুঝতে পারছো, একদম আমার ভালো লাগে না। আমার মনে হয় সিঁড়ি দিয়ে হেঁটে হেঁটে গেলেই ভালো হয়, কেমন একটা অস্বস্তি হয়। বাবান আর ওর বাবাই লিফটে চাপতে প্রচণ্ড ভালোবাসে, ওরা এলে তো একবারে লিফট চাপবেই। বাবানকে যদি আবার লিফটে না চাপানো হয় সে কি কান্না। তো এখানে ওপরে চলে এসছে, আর টুকটাক জামা কাপড় দেখার পরে কিন্তু খুব একটা পছন্দ সৌমেনের এখান থেকে হলো না। তো আমরা এখন এই যে দুটো গেঞ্জি নিয়েছিলাম, সেই দুটোরই বিল করে এখন যাব স্টাইল বাজারে। তো স্টাইল বাজারের ভেতরে ঢুকেছিলাম, তো কিছু সেরকম পছন্দই হলো না, খুব একটা ভালো লাগে না। আমাদের সৌমেনের জামা বা বাবানের জামা কাপড় নিতে গেলে না মেনলি এক্সপ্রেস বাজারে গেলে বেশ সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যায়, আর মেয়েদেরও খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। এক্সপ্রেস বাজার কিন্তু সবথেকে বেস্ট লাগে আমার। এই যে এখন চলে এসেছি, তো বাবান এখানে এলে আবার কেক খাওয়া চাই। তো এই যে এই জামাগুলো দেখতে পাচ্ছি, এখান থেকেই সৌমেন কিন্তু আগেরবারে জামাটা নিয়েছিল, ওর মা যখন ওকে নিতে বলেছিল। আর এখান থেকেই আবার চলে এসেছি, কিছু শার্টের মধ্যেই নেবে ভাবলো। আমি তো বলছিলাম প্রথমে গেঞ্জি, তো গেঞ্জিগুলো অতটা ভালো লাগছিল না। এই যে এই প্রিন্টেড শার্টগুলো, এগুলো কিন্তু বেশ সুন্দর। তো সৌমেন যে ডান হাতে যে শার্টটা নিয়ে রেখেছে না, ওটাই ওর বেশ পছন্দ, আমারও বেশ ভালো লাগছে। তো ওকে বললাম যে নিয়ে গিয়ে একটু ট্রায়াল রুমে গিয়ে ট্রায়াল দিয়ে এসো, তাহলে বোঝা যাবে যে কেমন লাগছে না লাগছে। তো শেষমেশ কিন্তু ওটাই নেওয়া হয়েছিল। এক্সপ্রেস বাজারের গ্রাউন্ড ফ্লোরে কিন্তু অনেক ধরনের কসমেটিক, তারপরে বিভিন্ন ধরনের সাজ সরঞ্জাম সব কিছুই পাওয়া যায়। তো ওখান থেকে বাবানের জন্য কিছু শ্যাম্পু, তারপরে সাবান এগুলো তুলেছি। আর আমার জন্য আইলাইনার, কাজল, লিপস্টিক, লিপ বাম এইসবগুলো যা পেরেছি টুকটাক নিয়েছি। হ্যাঁ, আর সৌমেনের জন্য একটা পারফিউমও কিন্তু ওখান থেকে নিয়েছি। তো কেনাকাটা করে দেখতেই পেলাম আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। আর ওখান থেকে একটা বেকারি শপ থেকে বাবানের জন্য একটা কেক নেওয়া হচ্ছে। বলছিলাম যে এখানে হলো কেক খেতে প্রচণ্ড ভালোবাসে, তো ওকে সারপ্রাইজ দেওয়া হচ্ছে যে দেখ এখানে কী কী আছে, দেখবি না হাত ভরবি, এরকম বলছিল ওর বাবাই। তো ও তো বেশ একদম বের করে টোরে ভীষণ হ্যাপি। এইরকম কি বলবো এগুলোকে, গ্লাস কেকগুলো কিন্তু প্রচণ্ড ভালোবাসে, এত সুন্দরভাবে ক্রিম দিয়ে সেট করা থাকে না, আর খেতেও কিন্তু প্রচণ্ড টেস্টি। যেহেতু আজকে আমাদের নিরামিষ, সেই জন্য বাইরে আমরা সেরকমভাবে কিছু খাবো না। বাবান, সৌমেন, আমি তিনজনে মিলে এটা শেয়ার করে খেয়ে দিয়ে এখন বাড়ির পথে রওনা দেবো। আর বাড়িতে রান্না হয়েই আছে, রুটি করা আছে, আর দিনে যে পনিরের তরকারিটা করেছিলাম সেটা আর পায়েস দিয়ে আজকে ডিনারটা সেরে নিচ্ছি। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। রাধে রাধে।